তিনটা হুন্ডা, চারটা হুন্ডা মিলে যাইতেছি। তা আমরা যাইতেছি, এই তাহলে চল, কোন জায়গায়? ওই যে ইয়াতে নামাপাড়া না? কে আগে যাবি যা, ডিরেকশন দিয়া। অনেকদিন পর বন্ধু বান্ধবরা মিলা বের হইলাম, দীর্ঘ প্রায় এক বছর পর সবাই একত্রিত হইলাম এই ঈদ উপলক্ষে। এছাড়া তো কাউরে পাওয়া যায় না, সবাই খুবই বিজি। এই তেল শেষ হয়ে গেছে ওদের, ওরা পাম্প। এই আসেফ, আসেফ, আমার তেল আছে, সমস্যা নেই, তুই বল। হয়তো টাইম না গেছে আগে। দেখ তো গাইজ, আমাদের তেল ভরা শেষ, আমরা এখন যাচ্ছি কোথায় বন্ধু?
আমরা যাচ্ছি হচ্ছে মোস্তমাজি।
মোস্তমাজি না? চলো তাহলে সবাই মিলে যাই। এই বেটা আলাদা তো মারছি। এটা মানে ডেমরা হাইওয়ে রোড। আর এখান থেকে আমরা ছোটোবেলায়, ছোটোবেলায় বলতে আমরা যখন ভার্সিটিতে পড়তাম, বন্ধু বান্ধবরা সবাই মিলে আর কি এই জায়গাটাতে ঘুরতে যেতাম। আজকে প্রায় অনেক দিন পর সবাই একত্রিত হয়ে ঘুরতে যাচ্ছি। এখানে গাড়িগুলো খুবই খুবই স্পিডে ক্রস করে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, একদমই বাইক টাইক চান্স দেয় না এই রোডটাতে, এরকমভাবে ক্রসিং করে।
কোনটায় আওয়াজ করে? কার গাড়িতে আওয়াজ করে? তোরটায়? তোরটায় আওয়াজ করে? কি আওয়াজ করে বেটা? এ বেটা গাড়িতে তো আওয়াজ করবোই। জীবনে কই? আমরা খুবই সাবধানে চালাচ্ছি বাইক এখানে, কারণ এটা ক্রস করতে হলে অনেক চিন্তা ভাবনা করে ক্রস করতে হয়। এখানে হচ্ছে সব চিটাগং রোডের গাড়ি ঘোড়া চলে, আর ওয়েদারটাও খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। মানে সব থেকে বেশি ভালো লাগতেছে যে আমরা বন্ধু বান্ধবরা মিলে অনেক দিন পর, প্রায় এক বছর পর এই জায়গায় যাচ্ছি। মানে এটা খুবই একটা ভালো লাগার একটা মুহূর্ত, যেটা আমরা প্রকাশ করতে পারবো না। খুব যখন আমরা ইউনিভার্সিটিতে পড়তাম তখন হচ্ছে আমরা সবাই বাইক টাইক নিয়ে এখানে এই প্লেসে আসতাম, এখানে চা খাইতাম বা একটু বাতাস টাতাস খাইতাম। এখন তো সবাই সবার কাজে ব্যস্ত, তো সবাই এখন এই কারণে ব্যস্ততার কারণে কোনো ঘোরাফেরা করা যায় না। এই যে এখানে বামে একটা রোড গেছে, এই রোডটা দিয়ে আমরা সবসময় ঘুরতে যেতাম। দোষ একটু ওয়েট কর, জীবন আলোক আসিফ ওয়েট কর, জীবন আসুক। ও আইসে আইসে জীবন আইসে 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 আইসে। তো বন্ধু তোমার কেমন লাগতেছে মুহূর্তটা বলো। মানে আমরা কিন্তু অনেকদিন পরে এই প্লেসে আসতেছি, আসলাম, মানে
ওয়ান্ডারফুল বন্ধু মানে সবচেয়ে বড় কথা হলো অনেকদিন পরে আমরা সবাই একসাথে হইতে পারছি।
হ্যাঁ প্রায় এক বছর পর আমরা একত্রিত হইতে পারলাম।
আমরা আজকে অনেক চিল করবো এবং সবাইকে ঈদ মোবারক। আজকে যেন কি বন্ধু?
হ্যাঁ, চাঁদ রাত, চাঁদ রাত, চাঁদ রাত,
আজকে হলো চাঁদ রাত, চাঁদ রাত। আজকে যেন কি বন্ধু? এই তো চাঁদ রাতে সবাই এনজয় করবে।
অবশ্যই অবশ্যই।
মধু মধু।
এ এলাকায় আরো একটা কিরে, রাস্তা তো ভালো না।
আমরা কোথায়? আমরা আমরা যাচ্ছি কোথায়? আমরা মধু মধু দেখতে যাচ্ছি। ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
ওই কিরে কিরে, এটা কি রিসোর্ট নাকি বন্ধু? এটা কি এর সুন্দর তো
ওই কিরে, মধু।
ব্ল্যাক। ওটা কি হয়েছে বন্ধু এত সুন্দর?
হ্যাঁ, এটা একটা রেস্টুরেন্ট বুঝবে, coffee shop, coffee.
ও জোশ হয়েছে তো। যাওয়ার সময় আমরা একটু হয়ে যাবো, সমস্যা নাই, আমার তরফ থেকে ট্রিট থাকবে।
Okay okay, no problem. Okay no problem. এই একটা হাততালি হোক, ঘরে ঘরে।
হাততালি দিলে তো অ্যাক্সিডেন্ট হবে। হ্যাঁ,
একটা ডিক্লারেশন দিছে, ডিক্লারেশনটা হলো যাওয়ার পথে এই রেস্টুরেন্টটাতে আমাদেরকে কফি খাওয়াবে।
আমার তরফ থেকে ট্রিট। হ্যাঁ, ভালো না, সুন্দর করছে তার মানে। এদিকে তো অনেকে ঘুরতে হয় দেখতেছি। এই জায়গা বেটা আবিষ্কার তো আমরাই করলাম বেটা। হ্যাঁ, করোনার বহুত আগের তো নাই আমরা। হ্যাঁ
মনে আছে এই রোডে আমরা রেস খেলতাম?
হ্যাঁ, এই রোডের ভাই স্মৃতির অভাব নাই। হ্যাঁ, স্মৃতিচারণ হচ্ছে আগের কালের যে স্মৃতিচারণ।
স্মৃতিচারণ হচ্ছে, স্মৃতিচারণ।
হ্যাঁ,
তিন দিন গেলে প্রচুর মানুষ গ্যাদারিং অনেক, বুঝছো?
ঢাকা শহরে মনে হয় ম্যাক্সিমাম মানুষ আজকে হাতিরঝিলে যাইব। হ্যাঁ বন্ধু, তুমি কই? হ্যাঁ হ্যাঁ, আমার তো ওইটাই মনে পড়তেছে বেশি।
নদীর পাড়ে বসবো এবং আমরা আমাদের শৈশবকালের
কিন্তু রাস্তাটা আগে এত খারাপ ছিল না। এ এই ডানের সেই কি বলে এটা, সাঁকো ব্রিজ নাকি?
ওই কিরে, ওই কিরে, পিরিত পিরিত।
খুবই একটা গ্রামীণ একটা পরিবেশ, চমৎকার একটা পরিবেশ, যেটা আমরা ঢাকা শহরের থেকে আসলে এরকম গ্রামীণ পরিবেশ আমরা পাই না, আমরা মিস করি।
ওই কিরে ওই কিরে আমরা গ্রামে আইছি।
আমরা যারা গ্রামরে অনেক মিস করি তারা সচরাচর হচ্ছে এখানে আসতে পারি, আসলে গ্রামের একটা ভাইবস এখানে পাওয়া যায়, খুবই সুন্দর একটা ভাইব। আমার এই জায়গাটা আসলে মনে হয় যে আমি আমার নানা বাড়িতে, নানা বাড়ির ওই সাইডে আছি। হৃদয়, কি অবস্থা বন্ধু, তুমি কোথায় আসছো?
হ্যাঁ বন্ধু,
এটা তোমার বক্তব্যটা দাও।
ব্ল্যাক ক্রাফটে আসছি, এখানে আমরা কফি খাবো, আড্ডা দিব।
তুমি রাতে বেলা সানগ্লাস পরে আসছো কেন?
It's a fashion, new fashion.
এটা কোন জায়গার ফ্যাশন বন্ধু?
এইটা তোমার সাইদুস ফ্যাশন।
আচ্ছা
হৃদয় মানেই ডিফারেন্ট কিছু, এটা তো তোমার ভালোই
তো গাইস আমরা এই যে চলে আসলাম একটা রেস্টুরেন্টে, খুবই সুন্দর।
এন্ড খুবই কালারফুল, দেখতেই পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কি black,
This is an
এটার নামটা কি? Black craft.
black craft, this is an wonderful black craft. আমরা এখানে কফি খাবো,
বাইরে না উপরে বসবি?
কই বসা যায় বল?
এনভায়রনমেন্টটা চমৎকার।
যে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, কই বসা যায়?
ইচ্ছা।
ভিউটা খুবই জোস। বাইরে বই নাকি বাইরে?
ও এখানে গ্লাস লাগানো আছে। হ্যালো ভিউয়ার্স, সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ
এটা খোলা জায়গায় বসতে হবে, ঠিক আছে? এই এখানে তো মাঝে মধ্যে আসা যায়। হ্যাঁ
এইদিকে এদিকে লোক বেশি না?
গাইস প্লেসটা খুবই সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর এই প্লেসের অ্যাড্রেসটা হচ্ছে আমুর, এটা কি বলে বন্ধু, এটা হলো ডেমরা সাইডে নাকি মোস্তমাঝি না, মোস্তমাঝি এরিয়া।
আজকে আমরা সবাই আরো অনেকেই আছে যারা অলরেডি গ্রামের বাড়ি চলে গেছে।
আর কাইন্ডলি সবাই হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
তো আমরা এখানে পাঁচজন আছি।
আর বন্ধু কি অবস্থা তোমার, একটু তোমার এই যে এই এরিয়াতে এসে তোমার কাছে কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ, আমরা খুব নতুন একটা জায়গায় আসলাম, খুব ভালো লাগতেছে দেখতে। সুইমিং পুল ছোট হলেও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন সুইমিং পুল।
দেখতে খুব সুন্দর লাগতেছে না? হ্যাঁ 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 খুব সুন্দর। এখানে মানে কি তুমি এর আগে কি আসছিলা?
হ্যাঁ, আমি এর আগে আসছিলাম, কিন্তু সুইমিং পুল ওই সময় ওপেন হয়নি।
ও নাইস, খুব সুন্দর। তাহলে আমরা এখন নেমে পড়ি নাকি, কি বলো?
জীবন কেমন লাগতেছে?
হৃদয়, তুমি কি নামতে চাও?
হ্যাঁ অবভিয়াসলি।
আসো তাহলে তোমার নামাই দিই। না থাক, মজা আর করলাম না বেশি মজা। আমরা চাইলে কিন্তু ওরে সুইমিং এরিয়াতে নামাই দিতে পারি।
কারোর ব্যাগের মধ্যে মালামাল আছে, ধাক্কা দিয়ে ফেলাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক, ওর গান বাজনা। এই তুই এখানে গান গাইতে পারোস,
না না, এখানে গান
ও ওয়াও, ভেরি নাইস,
এইখানে গান গা।
বাইরে জায়গা,
ভেরি নাইস। এটা বলবি না
হ্যাঁ এখানেই তো তুই গান, এখানে আমরা চিল করবো, এখানে মজা করবো নাকি?
বাইরে জায়গা, বাইরে বাইরে।
তো এখানে খাবার দাবার কি এক্সপেন্সিভ হবো নাকি?
হ্যাঁ, খাবারটা একটু
কিসের
এক্সপেন্সিভ না?
এক্সপেন্সিভ,
মানে কেমন পার পার্সন মিলে কেমন যেতে পারে?
লাইফে লাইফে এক্সপেন্সিভ বলতে কিছু
ছয়শো।
ছয়শো না? আচ্ছা সমস্যা নেই।
ওদের সুইমিং পুল সহ মানে প্যাকেজ আছে, তুই যে সামনে গেলে যা দরকার আছে আছে সুইমিং পুল সহ প্যাকেজ আছে, সুইমিং পুল ছাড়া আছে ওদের প্যাকেজ, সব রকমই আছে।
সুইমিং পুল ছাড়া নাই প্যাকেজ নাকি? সুইমিং পুল সহই প্যাকেজ? ওকে ওকে। তো গাইজ রেস্টুরেন্টটা খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, আর এনভায়রনমেন্টটাও খুবই সুন্দর। সো অনেকদিন পর যেহেতু ফ্রেন্ড সার্কেল মিলে আসলাম, এইরকম একটা এনভায়রনমেন্টে আমরা এখন ডিনার করব। তো এখানে একটা আমাদের মেনু কার্ডটা দিছে। তো এখানে আমরা কফি খাওয়ার জন্য মূলত আসছি, বাট এখানে কফি প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আর আমরা এখানে অর্ডার করছি হচ্ছে Thai fried rice, chicken, Thai vegetable coleslaw salad তিনশো পঞ্চাশ টাকা। সো আমার কাছে হচ্ছে কফির থেকে ফ্রাইড রাইসটা হচ্ছে ওর্থ ইট মনে হয়েছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু,
বন্ধু হচ্ছে হচ্ছে আমরা এখানে ছিলাম তো, এই যে আমরা,
হ্যাঁ কোনখানে ছিলাম? এই যে আসতো, এই যে আমরা সবাই মিলে এই যে আসলাম। কিন্তু এখানে অন্ধকার তো ভিডিওটা অতটা সুন্দর হয় না। আচ্ছা ওরে যদি
তোর মাথা লাভ দিল রে,
এই আমাদের একজন গেস্ট আছে।
যে আমাদের গেস্ট, আচ্ছা ওদের বইলা দিলে তো ওরা ফ্যানটা মনে হয় ওই সাইডে দিয়ে দেবো বন্ধু।
ওই যে ওই যে ব্ল্যাক ক্র্যাব চেনো?
হ্যাঁ ফ্যান দিবে না, ফ্যানের লাইন পাবে নাকি?
ব্ল্যাক ক্র্যাব
লাইন এত বড় লাইন।
গ্রিন বামাসির পরে
এই সাইডটা একটু ভালো আছিল রে বন্ধু। গানটা আবার একটু গাও না। সঙ্গী সঙ্গী আমরা সঙ্গী।
আমরা অমর বন্ধু। এই এটুক কথা বলবি, এটা আমার ভালো হয়।
আর ওই যে ইয়া
তো গাইজ আমরা এই যে ব্ল্যাক ক্রাফটে এসে আমার বন্ধু গান শুনতেছি সুরেলা কণ্ঠে। বন্ধু এটা নাচ দাও, নাচ দাও প্লিজ, নাচো নাচো, ভাবতে থাকো না, তুমি তুমি একটু ডান্স করো প্লিজ।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন
আহ কি বললো, লেট হইব?
কতক্ষণ লাগবে তাহলে?
আমার আর
হাইস্ট হলে বিশ মিনিট।
চল
বিশ মিনিট হলে সমস্যা নেই।
কেহ নাই।
ঠিক আছে, তাহলে আমি দিয়ে দিচ্ছি। মানে অর্ডার দেওয়ার জন্য অনেকে আসছে আর কি কিচেনের উপরে।
কিচ্ছু সমস্যা নেই।
আমার সমস্যা নেই।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। এখানে যে পানিতে না ভিজে ওই পারে যেতে পারবে তার জন্য আছে একটা কথা।
এই উপর দিয়ে যাবো এটা।
দুশো টাকার লেগে তুই ফুল বিল দিলে আমি যেতে পারবো।
হ্যাঁ,
ফুল বিল দিবি?
ফুল দিয়ে বিল দিলে তুই এখান থেকে ওই পারে যাবি? এই পানি দিয়ে একটা যাওয়া লাগবে তোর, হ্যাঁ পানির ভিতরে যাওয়া লাগবে সোজা কথা।
কিভাবে যাবো? আইটা যাবো কেমনে? মানে পানির ভিতর দিয়ে যাবো আর কি।
হ্যাঁ যা, আমি বিল দিয়ে দিব, যা শিওর।
শিওর?
তুই পানিতে নামবি, ভিডিওতে সবাই দেখবে, তুই হাঁটতে হাঁটতে ওই পারে যাবি, যা।
না না,
আনলিমিটেড খাওয়া আজকে, শিওর, যা আনলিমিটেড বন্ধু, যা খাইতে চাস দিলাম।
কি?
তুই খালি পানিতে পানিতে
তাই আসিফ আসিফ তাহলে তুই
হ্যাঁ হ্যাঁ
নামবি, নাইমা ডুব দিয়া যাবি, ঠিক আছে?
ওই পারে যাবো। হ্যাঁ হ্যাঁ,
আনলিমিটেড।
আনলিমিটেড যা খাইতে চাস।
এটা কোনো ব্যাপার বেটা। এই
হ্যাঁ
ওরে না বেটা, আমি তো অফার দিছি অনেক।
বন্ধু, এটা তো ডুব দেওয়া লাগবো না, মানে বয়ে পড়লে বয়ে বয়েই পারবি।
হ্যাঁ,
আরে না, হেঁটে হেঁটে যাবো।
হাইটে যাওয়া যাবে।
খাবার টেস্টটা ভালো না।
তাই না?
এইগুলা হচ্ছে
না
না।
শান্ত, এই সময়টা হচ্ছে লাইফের সবচেয়ে প্রিমিয়াম লাইফ, প্রিমিয়াম টাইম, যে
হুম হুম।
প্রিমিয়াম লাইফ
টাইমটা শুধুমাত্র আমরা আমাদের নিজেকে দিচ্ছি, একটু চিল করতেছি, নিজেদের ভালো লাগার জায়গাটুকু আমরা এনজয় করে নিচ্ছি, ঠিক আছে?
মানে ওটা হলো তো সেলসের মধ্যে দেখায়।
সিক্স পয়েন্ট থ্রি
সবটা হচ্ছে কি আমরা এটা ই করে দেওয়া হয়, এটা ভ্যাটটা আমাদের যেভাবে দেওয়া হয় সিক্স পয়েন্ট থ্রি আছে, আর আপনি নেবেন?
কি করে দেওয়া হচ্ছে? সিক্স পয়েন্ট থ্রি ছাড়া ভ্যাট হয় না। অবশ্য আমার
আচ্ছা ঠিক আছে, লিখে হ্যাঁ আমাদের আছে, সমস্যা। বসেন, করে দিচ্ছি।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা রওনা দিচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। আর পথের মধ্যে আমি কিছু শপিং টপিং করব, তো let's go with us. তো এখন হচ্ছে আমরা বাইক নিয়ে বের হচ্ছি। তো ওভারঅল তোমার কি রিভিউ হৃদয়, তুমি কি রিভিউ দিবে এটার? মানে সব কিছু কেমন?
ভালো ভালো।
ভালোই মোটামুটি। এনভায়রনমেন্টটা খুব ভালো, বাট
এনভায়রনমেন্টটা ভালো, অ্যাম্বিয়েন্সটা ভালো, বাট খাবার একটু
আচ্ছা আচ্ছা একটু প্রবলেম আছে, ঠিক আছে ওকে, ব্যাপার না, সব কিছু যে ভালো হবে সব জায়গার। ফ্লোরে টাইলস করছে তো স্লিপ কাটে প্রচন্ড।
হ্যাঁ।
সো গাইজ, এখন আমরা এলাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আজকের ট্যুরটা খুবই ভালো লাগলো, ফ্রেন্ডরা মিলে অনেকদিন পর একত্রিত হইলাম। তো আমাদের ট্যুরটা কেমন লাগলো আপনাদেরকে কমেন্টে আমাদেরকে একটু জানাবেন, আপনাদের কেমন লাগলো আমাদের ট্রিপটা। আর kindly please like, comment and share করবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এলাকায়। এলাকায় গিয়ে এখন আমরা এই যে কিরে ওরা একটু দাঁড়াইছে হয়তো আমাদের জন্য ওয়েট করার জন্য। অনেকদিন পর মানে একদম রিফ্রেশ হয়ে গেলাম, খুব ভালো লাগছে। আসলে এইরকম আমি আগেও বারবার বলছি যে এইরকম ট্যুর সচরাচর হয় না, এরকম শর্ট ট্যুর ফ্রেন্ডরা মিলে একত্রিত হয়ে অনেকদিন পর যেহেতু হয়েছে, খুব ভালো লাগছে। এখানে তো দেখছেন গাড়িগুলো কিভাবে ওভারটেক করে। হৃদয় কিরে, তোর হেডলাইট জ্বলে না তো?
হ্যাঁ হ্যাঁ, হেডলাইট চালাই
হেডলাইট জ্বলে না তো? এ বেটা, তুই কি ড্রাইভার, হেডলাইট চালায় বাইক চালাই তো গাড়ি তো মাইরা দিব।
জল হেডলাইটে দিলে মনে থাকে না। আমি তো রাত্রে ড্রাইভ করি খুব কম ভাইয়া, রাত্রে
ওরা ডিসকাউন্টটা দিল না বেটা, কি
ওরা আজকে কাস্টমার এটা পাইছে, এটাই তো হলো।
এটাই ওগো অনেক কিছু।
ওরা যদি যা পাই লইয়া
ওদের খরচ তো তোর উঠবো না, বুঝছিস, যে খরচ কাস্টমারই তো নাই। আর দেখলাম যে অনেকে ঘুরতে আয়,
এটাই কাস্টমার নাই তো। হ্যাঁ,
হ্যাঁ অনেকে না, জায়গাটা সুন্দর, ফ্যামিলি নিয়ে আসলে খুব ভালো।
আমার অত ভালো না, জায়গাটা সুন্দর, ওই ফ্যামিলি ফ্যামিলি নিয়ে ঘুরলে ভালো লাগে।
হ্যাঁ
আমার মনে হলো আরো একশো একশো।
হ্যাঁ, খাবারটা ভালো হয়ে গেলে পুরাই।
হ্যাঁ পুরো।
এদিকে তো আর জীবনে এগুলো খাবো না। তো ভাই যেটা বলতেছিলাম, আসলে ওদের খাবারটা একদমই ভালো ছিল না। খাবারটা ভালো ছিল না বলতে তাদের ফ্রাইড রাইস যেটা দিচ্ছে ওইটা একটু মোটামুটি, ওটার মধ্যে তাও ডিমের পরিমাণ খুবই সামান্য ছিল বা ছিল না বললেই চলে। আর চিকেনটা তো খুবই বাজে ছিল। এমনিতেই ওভারঅল হচ্ছে তাদের যেই পরিবেশ, তাদের যেই সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট, ফ্যামিলি গ্যাদারিং বা ট্যুর করলে এটা ঠিক আছে। আপনি যদি চান যে কোনো জায়গায় ফ্রেন্ডরা মিলে হ্যাং আউট করবেন, তখন এটার জন্য ঠিক আছে। ফুড ফুড কোনো বিষয় না, ঠিক আছে।
কত করবি?
হ্যাঁ,
কত করবি?
ও একটা পাঞ্জাবি কিনবো, কিনবি নাকি তুই?
আমি কিনছি
তুই কিনছস? ল একটা পাঞ্জাবি কিনি তাইলে।
ওই যে শনিবার এখান থেকে।
হ, আসলে কালকে এখন পর্যন্ত পাঞ্জাবি কিনি নেই, বাট ফ্যামিলির সবাইকেই শপিং করে দিছি, এটাই হচ্ছে বাস্তবতা। নিজের জন্য হচ্ছে এখনো কিছু কিনি নেই, তো এখন পাঞ্জাবি কিনবো, আরেকটা স্যান্ডেল কিনবো। অনেকদিন হয়েছে যে আমার স্যান্ডেলটা মানে অনেক এক বছরের মতো প্রায় এই স্যান্ডেলটা পাই দিচ্ছি, তো আমার একটা স্যান্ডেল কিনতে হবে আর একটা পাঞ্জাবি। পায়জামা না কিনলেও চলবে, বাট পাঞ্জাবিটা কিনতে হবে, যেহেতু কালকে সবার সাথে ঈদ করবো নতুন পাঞ্জাবি নিয়ে। ও ভাই, এখানে তুই গেট আটকে দিচ্ছে না, এত প্যারা নিয়ে এখান দিয়ে যাওয়া যাবে না। ওরা কই গেল? ওরা কি ওইখানে ওয়েট করতেছে নাকি? দেখি একটু দাঁড়ায়া ওদের জন্য একটু ওয়েট করি, বারবার হারায় যায়, একসাথে গ্রুপ আছে। ও মাই গড, বন্ধু আগে একটু জুতাতে যাম। আসিফ অ্যাপেক্সে দাঁড়া, জুতা কিনবো আগে। এই হৃদয় দাঁড়া দাঁড়া, দোষ এক ধরো জুতা কিনবো, জুতা কিনবো। তুই কি জুতা কিনবো?
জুতা কিনবি? কোনটা কিনবি?
অ্যাপেক্স অথবা বাটা।
একটু আমি বিদায় নিয়ে চলে যাই, ওই যে বাসায় কিছু কাজ আছে বুঝছিস না, আইতেছে, কিনতে তো টাইম লাগবে, লাগবে না আধা ঘন্টা তো লাগবে।
তুই কি যাবি গা? থাক। হ্যাঁ
আমি আধা
তুই কি যাবি গা? এক জোড়া জুতা কিনতাম।
তুই কি যাই
আচ্ছা জায়গা তাহলে, ওকে চলে আসো সামনে। তুই কি যাবি গা?
তো কি করবো?
আচ্ছা জায়গা তাহলে, ওকে ওকে থাক, আর নাহলে কেনাকাটা।
বাট আল্লাহ হাফেজ। কি এই জুতো জুতো কিনবি এখন?
হ্যাঁ আয় যাই, ভিতরে যাই।
আমি গেলাম তাহলে, আল্লাহ হাফেজ।
তুই যা তুই যা,
আল্লাহ হাফেজ।
আয় আয় রাসি ভাই, দেখি কি কি জুতা মুতা আছে আগে দেখি। না এখানে দেখি,
ও যেটা দেখছো ওটার মডেলটা এক সাইজ বড়টা
এই যে এই এই সাইজটা একটু মানে এক সাইজ একটু বড় দেন, এটা একটু টাইট হচ্ছে তো। কালেকশন ভালোই মোটামুটি, আগের থেকে বাটা একটু ইমপ্রুভ করছে মনে হচ্ছে।
দুই লাইন আছে কিছু।
দেখি এটা প্রাইসটা কত? প্রাইস ট্যাগ নাই। ও কম আছে, সতেরোশো নিরানব্বই, কমই তো।
এটা কি কালার?
হ্যাঁ, ব্ল্যাক চকলেটটাও নিয়ে যেটা লাগে। এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা একটু।